ছোট লিঙ্গ দিয়ে কি স্ত্রীকে তৃপ্তি দেওয়া যাবে? অনেক পুরুষ মনে করেন তাদের পুরুষাঙ্গ ছোট, আর এই মনে করাটা তাদের মানসিকভাবে অনেক দুর্বল করে দেয়। তারা নারীর সামনে সাবলীল হতে পারে না। বিশেষ করে যৌন আবেদনময়ী বা আচরণে কামুক ভাব আছে এমন নারীদের কাছ থেকে পারলে পালিয়ে বাঁচেন। বিশেষজ্ঞরা কিন্তু বলেন, পুরুষাঙ্গ বা পেনিস, মার্কিন উচ্চারণ পেনিস বা ধন বড় না ছোট সেটা আসলে তেমন গুরুত্বপূর্ণ নয়। সঙ্গিনীকে সুখ দিতে চাইলে বড় আকারের একটা পুরুষাঙ্গ লাগবে এমনটা ভাবা বোকামি। মার্কিন হেলথ ম্যাগাজিন সম্প্রতি এই নিয়ে একটি নিবন্ধ প্রকাশ করেছে, তার আলোকেই এই ভিডিও। শুরুতেই জানা যাক ছোট পুরুষাঙ্গ আসলে কত ছোট। চিকিৎসকদের হিসেবে দাঁড়ানো মানে উত্তেজিত অবস্থায় পুরুষাঙ্গ আড়াই ইঞ্চির ছোট হলে সেটি মাইক্রোপেনিস বা ছোট পেনিস হিসেবে বিবেচিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে এরকম ছোট পেনিস আছে প্রায় পনেরো লাখ মানুষের। তবে আমাদের দেশে ঠিক কতজনের মাইক্রোপেনিস আছে জানি না। এতটুকু জানি, যেসব পুরুষ নিজের পাঁচ ইঞ্চি লম্বা পেনিসকেও ছোট মনে করেন তারা নেহাত বোকা। পর্নো ছবি দেখে দেখে তাদের আত্মবিশ্বাসে আসলে চিড় ধরেছে। সো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.